Hello friends, good morning. Palashi lifestyle সবাইকে welcome. তো ফ্রেন্ডস, এখন বাজে 8টা। 8টার সময় আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর রোজকারের মতন আজকেও বাবুকে গেটের কাছে ছেড়ে দিয়ে এসেছি, আর এসে অনেক কাজও সেরে নিয়েছি। আর সেই কাজের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার আমি করিনি। আর এখন আমি চলে এসেছি সবজি খেতে। প্রায় এক সপ্তাহ হয়ে গেল তোমাদের দাদা পেঁয়াজ এনে রেখেছে, পেঁয়াজগুলো লাগাতে পারিনি কারণ বৃষ্টি ছিল, ওয়েদার ভালো ছিল না। আর আজকে একটু রোদ বেরিয়েছে, তাই ভাবলাম আগে পেঁয়াজের গাছগুলো লাগিয়ে নিই। তো ফ্রেন্ডস, তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো।
দেখো তোমরা, এই যে সেই পেঁয়াজ, আর পেঁয়াজগুলো ঘরে থেকে থেকে দেখো কত বড় গাছ হয়ে গেছে। আর এই পেঁয়াজগুলো প্রথমে আমি কেটে নেব দুই ভাগ করে। আমার এই ভিডিও দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তো ফ্রেন্ডস, তোমরা প্লিজ আমার পুরো ভিডিওটা দেখো, মাঝখানে স্কিপ করো না। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ফ্রেন্ডস, তোমরা সবাই দেখতে পাচ্ছ কত সুন্দর রোদ উঠেছে। কদিন ধরে আকাশ একদম মেঘলা ছিল আর বৃষ্টিও হয়েছিল, কিন্তু আজকের আকাশ একদম পরিষ্কার। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পেঁয়াজ কাটা আমার হয়ে গেছে, আর আমি চলে এসেছি সবজি খেতে। তো প্রথমে আমি মাটিগুলো একটু আগলা করে নিচ্ছি। অনেক দিন ধরে মাটি কুপিয়ে রেখে দিয়েছিলাম, তো বসে গেছে, তাই একটু কোদাল দিয়ে আগলা করে নিচ্ছি আর একটা ড্রেনের মতন করে দিলাম, যাতে পাইপ দিয়ে জল দিলে জলটা ঠিকভাবে যেতে পারে।
আমরা যেখানে থাকি সেখানে পেঁয়াজ পাওয়া যায়, কিন্তু পেঁয়াজের কলি পাওয়া যায় না। তাই আমি এই পেঁয়াজগুলো কেটে কেটে লাগাচ্ছি যাতে পেঁয়াজ কালি হয়। শীতকালে পেঁয়াজ কালি খেতে খুব ভালো লাগে, তাই না? তোমাদের কার কার পেঁয়াজ কালি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। মাটি আগলা করা আমার হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো লাগিয়ে নেব।
জানো তো ফ্রেন্ডস, পেঁয়াজ লাগানো একদম সহজ। যেভাবে আলু বসায় ঠিক সেইভাবে পেঁয়াজ বসায়। গ্রামের বাড়িতে শ্বশুরমশাইয়ের সঙ্গে আমি অনেক আলু লাগিয়েছি আলুর জমিতে। শ্বশুরমশাইয়ের সঙ্গে চলে যেতাম আলুর জমিতে। আমি, আমার শাশুড়ি আর ধ্রুব এই তিনজনে মিলে আলু বসাতাম, আর শ্বশুরমশাই মাটি চাপা দিত। বেশ ভালো লাগতো জানো তো আলু লাগাতে। আর এখন পেঁয়াজ লাগাচ্ছি, তাও ভালো লাগছে। গাছপালা আমার খুব পছন্দ। তোমাদের তো আগের একটা ভিডিওতে আমার সবজি ক্ষেত দেখিয়েছি, তোমরা দেখেছো তো কত ধরনের সবজি হয়। আর নিজের হাতে লাগানো গাছের সবজি তোলার মজাটাই আলাদা। ওই ধারটায় আমার পেঁয়াজ লাগানো হয়ে গেছে, এবার আমি চলে এলাম এই ধারে। পেঁয়াজের পরিমাণ খুব একটা ছিল না, অল্পই ছিল, তাই খুব তাড়াতাড়ি লাগানো হয়ে যাচ্ছে।
গত বছরেও আমি পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম, ছোট ছোট পেঁয়াজ চারা বাজার থেকে কিনে নিয়ে এসে লাগিয়েছিলাম। তাতে ভালো পেঁয়াজ হয়নি, ছোট ছোট পেঁয়াজ হয়েছিল, আর পেঁয়াজের কলি তো হয়ইনি। তাই এবছর পেঁয়াজ কেটে নিয়ে লাগালাম। আমার শাশুড়ি মা বলল পেঁয়াজ কেটে নিয়ে লাগাও, দেখবে পেঁয়াজ কালি হবে। দেখি এবছর কি হয়। আচ্ছা, তোমরা কি জানো কিভাবে পেঁয়াজ লাগালে পেঁয়াজ কালি হয়? আমি তো ভাই জানি না, এইভাবেই লাগিয়ে দিলাম শাশুড়ি মার কথা শুনে, দেখি কি হয়। দেখো পেঁয়াজ লাগানো আমার হয়ে গেছে, একদম অল্প পরিমাণে পেঁয়াজ ছিল, তাই খুব তাড়াতাড়ি লাগানো হয়ে গেল। আর এই ধারে তো একদম ফাঁকা পড়ে আছে, কদিন পরে দেখবে এই ধারেও একদম সবুজ হয়ে গেছে। আর যখন সবুজ হয়ে যাবে কতটা সুন্দর লাগবে দেখতে, তাই না? তো ফ্রেন্ডস, অনেকটাই বেলা হয়ে গেছে, এবার আমি যাই।
তো ফ্রেন্ডস, পেঁয়াজ লাগানো হয়ে গেছে, দেখো সারা হাতে মাটি। বেশি পেঁয়াজ ছিল না, তাই লাগাতে বেশি টাইম লাগেনি। তো বাই ফ্রেন্ডস, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থেকো।